বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার রেসিপি শুরু করবো। রেসিপির লাগি দেখো ফ্রেশ মূলা, টাটকা বাইং মাছ, মূলা বাইং মাছ তা কাটিয়া রেডি করলাম, কাঁচামরিচের ফালি, রসুন, পেঁয়াজ। আজকে রেসিপি করবো কি মুলা দিয়ে বাইং মাছ। কড়াই বয়াইলাম, কড়াইত পরিমাণ মতন তেল দিলাম, পরে রসুন দিলাম, এখন একটু লাড়িয়ে দিলাম। রসুন একটু ভাজা হওয়ার পরে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচের ফালি দিলাম, একটু লাড়িয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম। 10 মিনিট লাগি ডাকিয়ে রাখুন। 10 মিনিট পরে আবার আইলাম। পেঁয়াজ প্রায় সফট হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া সামান্য দিলাম আর কি, মরিচও সামান্য, জালটা কম দেওয়ার চেষ্টা করার জন্য, তো মূলার স্বাদ পাইবা। পাঁচফোড়ন দিলাম 2 চামচ। পাঁচফোড়ন দেওয়ার কারণে মূলার ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যায়, খাইতে আরও বেশি ভালো লাগে। এখন আবার 5 মিনিটের লাগে রাখছিলাম, 5 মিনিট পরে আবার আইলাম। আমার মশলার তেল ভাসিয়ে উঠছে। এখন আমি মূলা দিলাম। মূলা এখন আমি মশলাটা একটু কষাইলাম। মূলারে মশলা ভালো করে কষাইতে হইব একটু বেশি সময় নিয়ে। তারপরে পানি দিলাম পরিমাণ মতন। কোনো পানি একবারে মূলা সিদ্ধ হয়ে যাব। 20-25 মিনিট পরে আবার আইছি। এখন আমার যে বাইং মাছ আছিল ওগুলা দিলাইলাম। এখন আবার 10 মিনিটের লাগে ডেকিয়ে দিলাম। প্রায় আমার হয়ে গেছে। ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন যান।